তিনটি যোগ্যতা থাকলে ভিসা দিবে ইউকে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান, KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো চলুন এখন বিস্তারিত জেনে নেই। আসলে তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি কখন কোন দেশের ভিসা রেশিওটা ভালো, কখন কোন দেশের ভিসা ইস্যুটা ভালো হচ্ছে এবং কখন কোন দেশ ভিসা বন্ধ হয়ে যাচ্ছে ইত্যাদি এই সংক্রান্ত অসংখ্য ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বেরিয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আপনারা যারা ইউকের ভিসা করাতে চাচ্ছেন অথবা যারা অ্যাপ্লাই করে রিফিউজ হচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পাওয়ারফুল একটি জিনিস আমি শেয়ার করতে যাচ্ছি যে আসলে আপনারা এই ইউকের ভিসাটা কিভাবে করতে পারবেন। অনেকে আমাদের কাছে আসেন, অনেকে আমাদের কাছে কল দেন যে আসলে ইউকের ভিসা কি কি যোগ্যতা থাকতে হবে বা কি কি যোগ্যতা থাকলেই কেবল ইউকের ভিসাটা পাওয়া পসিবল। তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আপনারা জানেন যে বর্তমানে এই ইউকের ভিসা কিন্তু অনেক রেশিওটা অনেক অনেক বেশি। যাদের 2 থেকে 3টি দেশ যাওয়া আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ইউকের ভিসাটা আপনারা করতে পারেন, অথবা যাদের ফ্রেশ পাসপোর্ট তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা করতে পারেন। এবং আপনি এই 3টি বা 4টি যোগ্যতা যদি আপনার ঠিকঠাক মতো প্রপারলি থাকে তবে কিন্তু আপনার ইউকে ভিসা 100 100 ইনশাল্লাহ। এর বাইরেও যারা ইউকের ভিসা এর আগেও অ্যাপ্লাই করেছেন বাট এখনো ভিসা পাননি বা রিফিউজ হয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখনই সুবর্ণ সুযোগ। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব, কারণ এখনো আপনার ভিসাটা হতে পারে। তো চলুন আমরা জেনে নিব যে আসলে কিভাবে আপনি ইউকের ভিসা করতে পারবেন, কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে এবং কোনটা কোনটা আপনার সবচাইতে মূল্যবান এবং সব কিছু রেডি হওয়ার পরে আপনার পরবর্তী কাজটা কি, এটা আমরা ওয়ান বাই ওয়ান ইনশাআল্লাহ জানবো। আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আসলে আপনারা জানেন যে ইউকে কিন্তু একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে অন্যতম। ইউকের ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যে কোনো দেশের ভিসা আপনি স্মুথলি পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো টেনশন ছাড়া ইনশাআল্লাহ। এবং আপনার যারা ফার্স্ট ওয়ার্ল্ডে যেতে চান অর্থাৎ ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু ডোরটা ওপেন হয়ে যাবে, অর্থাৎ দরজাটা খুলে যাবে। আপনি কিন্তু এই ইউকের ভিসা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু সেনজিংয়ের ভিসাটাও আপনি পেয়ে যাবেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। অর্থাৎ আপনি একটি ভিসা দিয়ে কিন্তু তাহলে আপনার ভাগ্যটা আপনি চাইলে পরিবর্তন করে ফেলতে পারেন। তো এই পরিবর্তন করার জন্য আপনাকে কি করতে হবে চলুন আমরা সেটা জানাবো।
এখন আমি আপনাদেরকে সেটাই জানাবো যে কিভাবে আসলে আপনি আপনার ভাগ্যটা পরিবর্তন করবেন। এই মুহূর্তের ইউকে এর ভিসাটা করে রাখতে পারেন, কারণ ইউকের ভিসার রেশিও আপনারা জানেন সব সময় কিন্তু সব জিনিসের রেশিও ভালো থাকে না। কারণ দেখেন আপনি গত বছর বা 2022, 23, 24-এ কিন্তু অনেক কানাডার ভিসা হয়েছিল, আপনারা জানেন 22-23 বছরে। তো একই এখন কিন্তু ধারাবাহিকতায় অনেক একটু কঠিন হয়ে যাচ্ছে, যাদের ডকুমেন্ট ঠিকঠাক তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে। আপনারা জানেন যে কানাডার ভিসা কিন্তু নো ভিসা নো ফিতেও হতো, শুধু তাই নয় যে কোনো পাসপোর্টের মেয়াদ অনুযায়ী কিন্তু হতো, অর্থাৎ 10 বছর, 5 বছর, 7 বছর হতো। ধরেন আপনার পাসপোর্ট 32 সালে শেষ ভ্যালিডিটি, সেক্ষেত্রে কিন্তু ওই মেয়াদটা থাকতো। বাট এখন কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে গেছে। That means হচ্ছে আপনার যেটা করতে হবে সেটা এখন এই মুহূর্তে কিন্তু কোনটা দিচ্ছে যে আপনার পাসপোর্টের মেয়াদ অনুযায়ী দিচ্ছে না, পাসপোর্ট 32 সাল কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর এরকম। এবং ডকুমেন্টের ক্ষেত্রেও যাকে তাকে দিচ্ছে না, খুবই যাচাই বাছাই করে কিন্তু ভিসার রেশিওটা বা খুবই যাচাই বাছাই করে কিন্তু ভিসাটা করতেছে। তো এই একটা বিষয় থাকবে, অবশ্যই থাকবে। তো সেক্ষেত্রে বলবো যে এখনই আপনার দরজা ওপেন আছে, এখনই আপনি এই ভিসাটা করে ফেলতে পারেন। এবং আরও একটি বিষয় আমি যেটা জানাচ্ছি যে আসলে 3 থেকে 5টি ডকুমেন্ট কী কী প্রয়োজন হয়। নাম্বার 1 হচ্ছে যাদের ব্যাংকিং স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি রয়েছে, অর্থাৎ ব্যাংকে ভালো লেনদেন রয়েছে, শুধু তাই নয় ব্যালেন্সও রয়েছে। আপনি যদি সিঙ্গেল যান সেক্ষেত্রে 10, 15, 20 লক্ষ টাকার কাছাকাছি, আর যদি ফ্যামিলি হয় থেকে সেক্ষেত্রে 20, 25, 30 লক্ষ টাকা কাছাকাছি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইউকের ভিসা করতে পারেন। শুধু তাই নয়, এক্সট্রা আরও কী কী ইনকাম আছে এবং কী কী রিজনের কারণে আপনি ইউকে, 2 নম্বর যে বিষয়টা যে আসলে কী জন্য আপনি ইউকে যাচ্ছেন এটা আপনাকে শিওর করতে হবে। That means হচ্ছে আপনি ঘুরতে যাবেন অথবা বিজনেস মিটিংয়ে যাবেন অথবা কনফারেন্সে যাবেন অথবা আপনি কোনো জিনিসপত্র ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো কিছু প্রয়োজন হবে, অথবা যাদের আত্মীয় স্বজন রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটু ইস্যু। সেটা হচ্ছে ফার্স্ট ব্যালটের হলে অনেক ভালো হবে, এর বাইরেও যদি আত্মীয় স্বজন থাকে সেক্ষেত্রেও কিন্তু সমস্যা নাই, অথবা যাদের ফ্যামিলি রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে সুবর্ণ সুযোগ। এবং আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে আপনি কি করেন মূলত, এটা একটা, অর্থাৎ আপনার কি কি লাগতেছে। নাম্বার 1 লাগতেছে ব্যাংকে একটা ভালো একটা অ্যামাউন্ট থাকতে হবে, মোটামুটি হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট থাকতে হবে। নাম্বার 2 হচ্ছে আপনি দেশে কি করেন, ঠিক আছে, কি করেন, বিজনেস হলে বিজনেস ডকুমেন্ট লাগবে, জব হলে জব এনওসি লাগবে এবং কতদিন যাবত করতেছে এইটা একটা ম্যান্ডেটরি। আরেকটা হচ্ছে ব্যাংকে যে ব্যালেন্সটা রয়েছে আপনার, এটা কিভাবে এসেছে, হয় আপনার জব থেকে পেয়েছেন অথবা বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া অথবা যে কোনো আপনার সোর্স অফ ইনকাম যেটাকে বলে, এইটা প্রপারলি দেখাতে হবে। অনেকে বাড়ি ভাড়া থেকে পান, অনেকে বিজনেস থেকে পান, বা অনেকে অন্যান্য জায়গা থেকে পান, অনেকে সঞ্চয়পত্র বা অনেকে বিজনেস ইনভেস্টমেন্ট করেছেন তার থেকে পান। তো এই বিষয়টা আপনাকে একটু শিওর করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি বাংলাদেশে কি করেন এটাও শিওর করতে হবে, এবং আপনি ভিসার শেষে অর্থাৎ ভিসা পাওয়ার পর আপনি কেন বাংলাদেশে আবার ব্যাক করবেন, আপনি ব্যাক করবেন কি করবেন না সেটা হচ্ছে পরের ইস্যু, বাট তাদেরকে বুঝাইতে হবে যে আপনি বাংলাদেশে ব্যাক করবেন। এই জন্য আপনার বাংলাদেশে কে কে রয়েছে, আপনার যদি ছেলে মেয়ে থেকে থাকে তাদের জন্ম নিবন্ধন অথবা এনআইডি বা পাসপোর্ট কপি, এই ডকুমেন্টগুলো লাগবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু ট্যাক্স রিটার্নটা খুবই গুরুত্বপূর্ণ। That means আপনি ট্যাক্স দিচ্ছেন কিনা, আপনার ট্রেড লাইসেন্স সময় মতো আপনি কর পরিশোধ করতেছেন কিনা, এইটা খুবই ম্যান্ডেটরি। এবং আপনারা জানেন যে বড় বা উন্নত দেশে ভিসা করার জন্য মাস্ট বি আপনার ট্যাক্স রিটার্নটা লাগে, ট্যাক্স সাবমিট যেটাকে বলে লাস্ট 3 ইয়ার্স এখানে চেয়ে থাকে। তো সেক্ষেত্রে ট্যাক্স রিটার্ন অ্যামাউন্টটা মোটামুটি 15, 20, 30 হাজার টাকার মধ্যে যদি আপনি দেখাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেনিফিটেড হবে। এবং আরও যে ডকুমেন্টগুলো লাগবে সেটা আপনি ব্যবস্থা করতে পারবেন, ওইটা আমারই কোনো বিষয় না। কিন্তু এই যেই মেইন বা মূল যেই ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলোই যদি আপনি ঠিকঠাক মতো থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট এবং আপনার ভিসা 100 100 হবেই হবে ইনশাল্লাহ। এবং আরও একটি বিষয়, আইটিনারি এবং কাভার লেটার, এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ঠিকঠাক মতো যাচাই বাছাই করে দিতে হবে, কারণ এই আইটিনারির এবং কাভার লেটারের কারণে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ভিসা হচ্ছে না। যাদের ভালো প্রোফাইল তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে কমন কিছু আইটিনারি বা ট্যুর প্ল্যানের কারণের জন্য কিন্তু হচ্ছে না। এই বিষয়টা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন এবং একই ট্যুর প্ল্যান দিয়ে কিন্তু হবে না। ধরেন অন্যান্য এজেন্সিরা যেটা করে যে হচ্ছে একটা আইটিনারি দিয়ে কিন্তু বিভিন্ন মানুষকে দিয়ে দিচ্ছে, তো তারাও মূলত এটা বুঝতে পারে যে আসলে এই আইটিনারিটা এর আগেও দেখেছি, তো এইভাবে হলে হবে না। আপনি আপনার নিজের মতো করে চাইলে অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের যে কোনো হেল্প যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন, অথবা আপনি এই জিনিসটা যদি বোঝেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে নিজেও চাইলে করতে পারেন। এবং এই হচ্ছে বিষয়, এই ডকুমেন্ট যদি আপনার ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইউকের ভিসা হবে। সব কিছু দেওয়ার পর পরবর্তীতে সিদ্ধান্ত নিতে হবে আপনার ভিসাটি। এবং আরও একটি বিষয়, যাদের ফাইল বা প্রোফাইল এখনও রেডি নাই তারা ধীরে ধীরে রেডি করে ফেলেন, আর যাদেরটা রেডি করা রয়েছে অলরেডি তাদের ক্ষেত্রে আমি বলবো যে সব কিছু দেওয়ার পরবর্তীতে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার ভিসাটা হবে কি হবে না, ফাইলটা কতটুকু স্ট্রং এবং কতটা দুর্বল রয়েছে। এবং এই ভিসাগুলো হলো ডকুমেন্ট ভিত্তিক, অর্থাৎ আপনার ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পসিবল, এছাড়া কিন্তু কোনোভাবেই পসিবল না। বাট ইউএসএরটা কিন্তু অন্যরকম, ইউএসএরটার ক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট এখানে কোনো বিষয় না, তারা জানতেও চায় না, দেখতেও চায় না, শুধুমাত্র আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ইন্টারভিউটা এখানে মেইন। বাট ইউকের বিষয়টা কিন্তু একটু আলাদা, ডিফারেন্ট, সেটা হচ্ছে অবশ্যই এটা ডকুমেন্ট ভিত্তিক, অর্থাৎ আপনার ডকুমেন্ট যদি প্রপারলি থাকে তবেই কিন্তু ভিসাটা হবে, এর বাইরে কিন্তু আপনার ভিসাটা কোনোভাবেই হওয়া পসিবল না। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যারা এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে আসলে যাদের পুরো ডকুমেন্ট সব ঠিকঠাক করা আছে অথবা যাদের এখনও পর্যন্ত ডকুমেন্ট ঘাটতি রয়েছে তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ডকুমেন্ট সব ঠিকঠাক করে আপনি কোনো ভালো কোনো এজেন্সিকে দেখান, অথবা আপনি চাইলে আমাদের হেল্পের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমাদের থেকেও হেল্প নিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693, এই নাম্বারটিতেও যোগাযোগ করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এবং ফাইলটা রেডি হওয়ার পরবর্তীতে অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন, ভালো কোনো এজেন্সিকে দেখাবেন, এরপর আপনি ডিসিশন নেবেন যে আসলে আপনার ইউকের ভিসাটা অ্যাপ্লাই করা আপনি ইলিজিবল কিনা। যদি মনে হয় যে না ইলিজিবল আপনি পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না, শুধু শুধু আপনি রিফিউজ হবেন। সুতরাং আমি আপনাদেরকে এটাই জানাবো যে যারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই ফাইলটা সঠিকভাবে সঠিক গাইডলাইন বা সঠিক একজন মেন্টর ধরে আপনি এটা ঠিকঠাক আছে কিনা সেটা অনুযায়ী আপনি কাজগুলো করলে আশা করি ইনশাল্লাহ আপনার ইউকে ভিসাটা সফল হবে এবং ফার্স্ট ওয়ার্ল্ডের আপনার দরজাটা ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো ধরনের কোনো হ্যাসেল নেই এবং আপনি বড় বা আপনার স্বপ্ন পূরণের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, সব কিছু ঠিকঠাক থাকার পরেও যাদের রিফিউজ হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে যে রিফিউজ ফাইল রিফিউজ লেটার সহ যদি আপনারা আমাদেরকে পাঠান অথবা আপনি কোনো এজেন্সিকে দেখান বা আমাদের কাছ থেকে কোনো হেল্প নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটাও কিন্তু করে দেওয়া পসিবল। এই ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসাটা করতে পারবেন। এবং আরও একটি গুড নিউজ আপনাদের যেটা আমি জানাতে চাচ্ছি বা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ডকুমেন্ট ঠিকঠাক থাকার পরবর্তীতে আপনার ভিসা হবে 100 100। এবং এজন্যই বলছি, তারপরেও যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকার পরেও যদি আপনি রিফিউজ খান সেক্ষেত্রে কিন্তু আপনি আপিল করার সুযোগ পাবেন। That means হচ্ছে আপনাকে কি কারণে ভিসাটা দিল না বা কেন দেওয়া হয়নি সেটা কিন্তু আপনি আপিল করতে পারবেন। আপিল করেও কিন্তু অনেকে অনেক ভিসা পেয়েছে, আপনারা জানেন প্রতিনিয়ত হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনি বলতে পারবেন যে দেখেন আমার এই ডকুমেন্টটা 100% ঠিকঠাক। অনেক সময় এম্বাসি ভাবে যে এই ডকুমেন্ট ঠিক নাই বা বানানো বা এই ধরনের কোনো হ্যাসেল, এই ধরনের অনেক ইস্যু ভাবে, তখন যেটা করতে হবে যে আসলে তখন আপনি এটা প্রুফ সহ দিলে এটার জন্য সময় নেবে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস পর্যন্ত, তখনও আপনার ভিসাটা আপনি কিন্তু চাইলে নিতে পারেন। তো এটাই ছিল মূলত সবচেয়ে বেটার যে আসলে অ্যাপ্লাই করা যায়, অর্থাৎ আপনি চাইলে আপিল করতে পারবেন। এই আপিল করেও কিন্তু আপনি চাইলে ভিসাটা আপনার সফল করতে পারেন রিজেক্ট ভিসা থেকেও, অর্থাৎ কী কারণে কেন দেওয়া হয়নি সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো ওই ডকুমেন্ট যদি ঠিকঠাক করেন সেক্ষেত্রে কিন্তু আবারও আপনি ভিসা পাবেন। সো নো টেনশন। তো প্রিয় ভাই এবং বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো thank you so much, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।